বাটিক হচ্ছে গরমের আরাম, সবাই জানে, খুবই কমই আপুরা আছেন বাটিক পছন্দ করেন না। আজকে আপনাদের জন্য কিছু বাটিক কালেকশন নিয়ে আসলাম এবং সাথে থাকছে প্রিন্ট এবং কিছু পার্টি ড্রেস। এটা হচ্ছে হলুদের মধ্যে জলপাই কালার, কালার কম্বিনেশনটা অনেক সুন্দর ছিল এবং ড্রেসটাও অনেক মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল, বেশি সুন্দর ছিল ওড়নাটা। এটাও পায়ের এ বাটিকের পাজামার নিচের অংশ প্রিন্ট করা ছিল, বাটিক ছাপা ছিল। মাশাআল্লাহ ওড়নাটা অনেক বড় এবং যে কোনো ফ্রি সাইজ আপুদের জন্য মাশাআল্লাহ হয়ে যাবে। পাজামার কাপড়ও থাকছে আড়াই গজ। আর এটা হচ্ছে লালের মধ্যে, এ বাটিকটাও মাশাআল্লাহ অসম্ভব সুন্দর ছিল, বিশেষ করে ওড়নাটা অনেক সুন্দর ছিল। ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে আমার কালেকশনগুলো। আমি চেষ্টা রাখি পাইকারি দামে সেল করার জন্য। আমার পেজ আছে, ফেসবুক পেজ আছে, আপনারা চাইলে ফেসবুক পেজ থেকে অর্ডার করতে পারেন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারেও আপনারা অর্ডার কনফার্ম করে দিতে পারেন। আমি ইনশাল্লাহ বিশ্বস্ততার সাথে কাজ করছি, ইনশাল্লাহ আপনাদের দামে এবং মানে কোনো দিকে ঠকতে হবে না। একবার আমার থেকে পণ্য কিনে দেখেন, ইনশাল্লাহ আশা করি আমার অলওয়েজ কাস্টমার হয়ে যাবেন। এটা আরেকটা বাটিক ছিল, এটা হচ্ছে আপনার কমলা কালারের মধ্যে ছিল, কিন্তু এটা ভিডিওতে জানি কালারটা হলদে হলদে আসছে, এটা হলদে না, এটা কমলা কালার ছিল। কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। এই বাটিকটাও মাশাআল্লাহ দেখার মতোই ছিল, একদম ফ্রি সাইজ। এটা হচ্ছে ফোর পিস, এগুলোর হাতের কাপড় আলাদা এবং বডিও অনেক বড়। ওড়নাটাও পাক্কা নামাজি ওড়না, পাক্কা পাঁচ হাত, পাজামার কাপড় কাপড় থাকছে আড়াই গজ। অনেক সুন্দর কালেকশন, এগুলো একদম পেয়ে যাবেন হোলসেল রেটে, পাইকারি রেটে। আমি সব সময় চেষ্টা রাখি পাইকারি দামে ড্রেস দেওয়ার জন্য। আমি ভিডিওতে দাম বলবো না, আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার কিংবা ফেসবুক পেজেও গিয়ে অর্ডার দিতে পারেন। এটা ছিল ডিজিটাল মালহা বলে, মালহা বা জমজম, জমজম কালেকশনের মতোই, কিন্তু জমজম কালেকশন না, এটা ডিজিটাল ডিজিটাল মালহা বলে।
এটা
এই কাপড়টা অনেক বড় ছিল এবং হাতার কাপড় নিচে দেওয়া ছিল, আর এটা গ্লিটার ছিল, গ্লিটারগুলো ওঠার চান্স নেই, এটা একদম ব্যবহার করতে করতে উঠবে না। আমি কিন্তু আমার অফলাইনে আমার ব্যবসা আছে মাশাআল্লাহ, আমি আজকে তিন বছর যাবত আমার অফলাইনের ব্যবসাটা করে যাচ্ছি।
এই জন্য আমার থেকে বিশ্বাসের সাথে পণ্য নিতে পারবেন ইনশাল্লাহ। এটা পায়জামা কাপড় ছিল আড়াই গজ, ওড়নাটাও মাশাআল্লাহ অনেক বড় ছিল, কালারটা ছিল জলপাই কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। এটাও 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 ছিল ব্ল্যাক, এটাও ডিজিটাল মালহা, এটা পুরো বডিতে গ্লিটার করা ছিল আফসান। এটা জরি জরির মতো বলে, এটা ওঠার চান্স নেই, এগুলো উঠবে না। এগুলো অনেক বড় কাপড় মাশাআল্লাহ। আপনাকে চাইলে সুন্নতি জামা কিংবা নায়রা যেটা মন চায় সেটাই বানিয়ে নিতে পারবে। ওনাটা অনেক বড় ছিল। এটা ছিল ব্ল্যাকের মধ্যে। এগুলা কাপড় quality hundred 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 quality full ইনশাল্লাহ। কাপড় হাতে পাওয়ার পর বুঝবেন কোয়ালিটি কত ভালো ছিল। পাইকারি দামের ড্রেস নিতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, কারণ সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিলে আপনারা আমার কালেকশনগুলো দেখতে পারবেন ইনশাল্লাহ। এটাও কালোর মধ্যে আরেকটা ডিজাইন ছিল, এটাও ব্ল্যাকের মধ্যে, এটা আবার অন্যটা ইয়ে ছিল। এটাও জরি সুতা দিয়ে ইয়া কাজগুলো মাশাআল্লাহ এত সুন্দর ছিল, ডিজিটাল প্রিন্টগুলা একদম দেখার মতো। আর এটা হাতের কাপড়টা নিচে ছিল, নিচেরটা হাতের কাপড়, এটা ফ্রন্ট সাইড, এটাও অনেক সুন্দর ছিল মাশাআল্লাহ। আমার ফেসবুক পেজটাও মেনশন করে দিলাম, আমার ফেসবুক পেজে গিয়েও আপনারা পেজে গিয়ে মেসেঞ্জারে যে ড্রেসটা নেবেন ওটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে দিতে পারেন। মাশাআল্লাহ কোয়ালিটি হান্ড্রেডে হান্ড্রেড পাবেন। আর ভালো লাগলে আমার ভিডিওটি লাইক দিয়ে দেবেন, সবাইকে সুযোগ দেখার সুযোগ করে দেবেন। আর আপনারা যা যে কয় পিস প্রয়োজন বা যদি চান কেউ বিজনেসের জন্য নিতে চান সেটাও পারবেন। আবার কেউ যদি চান রাফ ইউজ করার জন্য নিতে, তাও নিতে পারবেন। এটা ছিল কালামকারি, এটাও মাশাআল্লাহ এত সুন্দর ছিল, লতানো লতা পাতা ফুলের। এটা ছিল বিস্কিট কালারের মধ্যে ব্ল্যাক, অনেক মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল এই ড্রেসটাও। এগুলো সবসময় পরার জন্য একদম পারফেক্ট ড্রেস। আবার কেউ কেউ ভার্সিটিতে বা চাকরি করে যারা, তারাও নিয়ে পরতে পারেন, কারণ এগুলা ভালো করে বানিয়ে নিলে ঘরে বাইরে সব জায়গায় পরার উপযোগী। কারণ এখন বর্তমানে প্রচুর গরম। এই ড্রেসগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি কটনের, পরতে অনেক আরাম। এটা আমার ফেসবুক পেজ মেনশন করে দিলাম, এখান থেকেও আপনারা ড্রেস অর্ডার করে নিতে পারেন। এই ড্রেসটাও থাকছে অনেক বড়, লম্বায় ছেচল্লিশ, আর আশি প্লাস বডি, যে কোনো স্বাস্থ্যবান আপুদের জন্য একদম পারফেক্টলি হয়ে যাবে। পাজামার কাপড় থাকছে আড়াই গজ। এটাও একটা প্রিন্টেড ড্রেস, এটাও সুতি। এই প্রিন্টগুলোও অসম্ভব সুন্দর, এগুলো ওঠার কোনো চান্স নেই। ওড়নাটা থাকছে একদম নামাজি ওড়না, মাশাআল্লাহ অনেক বড়। তারপর বডিও থাকছে ফ্রি সাইজ, হাতার কাপড় এক্সট্রা দেওয়া থাকবে, পাজামার কাপড় আড়াই গজ। এটা জলপাই কালার, জলপাই কালারের কাছাকাছি, কিন্তু জলপাই কালার না। এই কালারটা অসম্ভব সুন্দর, পরতে অনেক আরামদায়ক, সুতি কটন কাপড়ের। এটা ছিল কাজের কাজ করা ড্রেসের মধ্যে হালকা কাজ, যারা হালকা কাজের পছন্দ করেন তা সে আপুদের জন্যই। এটার কালার ছিল মিষ্টি কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল ড্রেসটার।
এই ড্রেস।
কালার হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, আর লং হচ্ছে ছিচল্লিশ প্লাস। ওনার ওনাতেও এইভাবে টার্সেল দেওয়া থাকবে, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর প্রিন্টগুলো কিন্তু ওঠার চান্স নেই। ওড়নাটা থাকছে পাক্কা পাঁচ হাত। কালারটা ছিল মিষ্টি কালারের মধ্যে, অনেক সুন্দর। এগুলোও পেয়ে যাবেন একদম হোলসেল প্রাইজে। হোলসেল প্রাইজে ড্রেস নিতে চাইলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, যেন পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে কিংবা আপনারা দেখতে পারেন। আমি যেহেতু হোলসেল বিক্রি করে থাকি, সেহেতু আমার থেকে নিয়ে আপনারা বিক্রি করতে পারেন। এটা ছিল এক ফুলের প্যানেল চাদর। চাদরগুলো মাশাআল্লাহ এত সুন্দর ছিল, এগুলো পেয়ে যাবেন একদম পাইকারি দামে। যার যেটা প্রয়োজন নিয়ে নিতে পারেন। আমি নেক্সট ভিডিওতে আরও চাদরের কালেকশন দেখাবো। এটা নিউ আপডেট, এটা জলপাই কালারের মধ্যে ছিল, মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর ছিল। যার পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দেবেন। এটাও ছিল এক ফুলের প্যানেল চাদর, এর থেকে বড় আর চাদর হয় না। এটা হচ্ছে কিং সাইজ, এটাই সবচেয়ে বড়। এটা।